গরমে কিছু বাটিকের কালেকশন আমাদের এখানে দেখতে পাচ্ছেন, বেশ কিছু বাটিকের কালেকশন আছে। যেহেতু প্রচুর গরম, তো এখানে বেক্সি অর্গেন্ডি বাটিক আছে, তারপরে মোম বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে, আরিক বাটিক আছে, বিভিন্ন বাটিকের কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন রাঙ্গুলি প্রিমিয়াম কটন আছে, তারপরে এখানে মুখার্জির কালেকশন আছে, এখানে আরং ব্লকের আছে, তারপর জমজম সুইস লোনের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। এখানে বোম্বে কালামকারীর প্রচুর পরিমাণ কালেকশন আছে, পেটি পেটি মাল আছে। তারপরে এখানে আছে হলো গুল আহমেদ লোনের অনেক ধরনের কালেকশন আছে, যারা বড় বড় সালোয়ার বড় ওনার থ্রি পিস চান কম রেঞ্জের মধ্যে। এখানে তাঁতের প্রোডাক্ট আছে, আরং তাঁত, তারপরে বোম্বে কালামকারী যে এখানে আরো আছে কিছু এখানে। তারপরে শ্রেয়া কালেকশন আছে, শ্রেয়া থ্রি পিসের কালেকশন খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজিটাল প্রিন্টের কাজ করা। কারচুপি বুটিক্সের আছে এগুলো কিছু, আরং বুটিক্স আছে। তারপরে এখানে কারচুপি বুটিক্সের ভালো প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে, সাদা বাহারের থ্রি পিস আছে, অনেক ধরনের কালেকশন আছে। আজকে এই দোকানে আপনারা এ টু জেড শুরু করে বারো মাস ব্যবসা করার মতো সমস্ত ধরনের থ্রি পিস পাবেন ইনশাআল্লাহ।
ভাই এগুলো কিভাবে নিতে হবে ভাই?
এগুলো আপনারা সরাসরি দোকানে এসেও নিতে পারেন, আমাদের লোকেশন ইসলামপুরে, আর অথবা স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আসতে পারবেন।